হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো একই সাইজের ফুলকো ফুলকো তেলের পিঠা। আর এই তেলের পিঠা বন্ধুরা দেখতে যেমন সুন্দর, খেতেও হয় দারুণ মজার। আমার এই পিঠাগুলো কিন্তু একই সাইজের আর এত সুন্দর ফুলেছে, খেতেও হয় অসাধারণ মজার। ছোট বড় সকলেরই কিন্তু ভীষণই পছন্দের এই পিঠাগুলো। আমার দুই ছেলে কিন্তু এক নিমিষে শেষ করে ফেলেছে, এতটাই মজার হয়েছে। বন্ধুরা অবশ্যই কথা না বলে এই রেসিপিটা এখন তৈরি করে নিব। আমি নিয়েছি একটা মিক্সিং বোল আর নিয়েছি আমি 1 কাপ পরিমাণে ময়দা। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে তাল। তালটা কিন্তু আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি দিয়েছি 1 চামচ পরিমাণে বেকিং পাউডার আর দিয়েছি আমি অল্প পরিমাণে একটু লবণ আর হাফ কাপ দিয়েছি আমি চিনি। আমার এই তালের ক্ষীরটা কিন্তু আমি চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি। আপনারা যদি কাঁচা ক্ষীর দিতে চান তাহলে দিতে পারবেন। আমি এখন অল্প করে জল দিয়ে এরকম তালের ডোটা কিন্তু তৈরি করে নিব। আমি আবারও দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা কিন্তু আমি একবারে ঢেলে দিব না, কারণ একবারে ঢেলে দিলে হয়তো বেশি পাতলা হয়ে যাবে। সেই জন্যে বন্ধুরা আমি অল্প করে করে জল দিয়ে এই ডোটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিব। এই তালের তেলের পিঠা যদি আপনারা আমার মতো পারফেক্টভাবে তৈরি করতে চান তাহলে তালটা কিন্তু অবশ্যই একটু জাল দিয়ে ঘন করে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো কিন্তু কালারটা অসাধারণ হয়। আমি এখন এর মধ্যে দিয়েছি একটা ডিম। ডিমটা অবশ্যই দিবেন, ডিমটা দিলে এই পিঠার স্বাদটা আরও দ্বিগুণ বাড়ে। আমি যেভাবে দেখাচ্ছি বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর পিঠাটা খেতেও হয় দারুণ মজার। আমি ডিমটা দিয়ে কিন্তু বেশ ভালো করে ফিটে নিব। আমি এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে ভিনেগার। ভিনেগারটা অবশ্যই বন্ধুরা দিবেন, কারণ ভিনেগারটা দিলে কি হয়, তালের যে একটা গন্ধ, ডিমের গন্ধ, সেটা আর থাকবে না, কেউ বুঝতেই পারবে না যে এটা তালের তেলের পিঠা হয়েছে, এতটাই মজার হয়।
অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে হয় অসাধারণ মজার। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমার মিশানো হয়ে গেছে আর ঘনত্বটা কিন্তু আমি এইরকম রেখেছি। এটা রেস্টে রেখে দেব 10 মিনিট। চলে যাব চুলায়। চুলায় বসিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন নিয়েছি একটা স্টিলের চামচ। এই চামচটা কিন্তু আমি 5 মিনিট তেলে গরম করে নিয়েছি। এখন এই চামচ মেপে মেপেই কিন্তু আমি এই পিঠাগুলো তৈরি করে নিব। আর এই পিঠাগুলো কিন্তু এত সহজে তৈরি করা হয়ে যায় খুবই অল্প তেলে। অবশ্যই বন্ধুরা আমার সাথে এই পিঠাগুলো তৈরি করা দেখতে থাকুন। আমার এই পিঠা তৈরির রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এইরকম ডো চামচে দিয়ে একটু তেল উপর দিয়ে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই পিঠাগুলো কিন্তু একদম ফুলে উঠেছে। আমি কিন্তু উল্টাতে পারতেছি না, এতটাই ফুলকো হয়েছে। আমি এই পিঠাগুলো এক এক করে এইভাবে আমি ভেজে নিব। চামচটা কিন্তু তেলে অবশ্যই আপনারা গরম করে নেবেন। যতবার পিঠাটা দিবেন ততবার চামচটা এরকম তেলে গরম করে তারপরে কিন্তু পিঠাগুলো আপনারা ছাড়বেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু উপর দিয়ে তেল দেওয়াতে পিঠাগুলো কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে, একদম ফুচকার মতো মনে হচ্ছে যে এগুলো পিঠা না ফুচকা। আর কেউ না বললে কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো পিঠা না ফুচকা, কিন্তু খেতে হয় দারুণ মজার। একটা খেলে মন ভরবে না, এতটাই মজার হয়। আর আমার দুই ছেলেদের তো ভীষণই পছন্দ। এতগুলো পিঠা কিন্তু ওরা এক নিমিষে শেষ করে ফেলেছে। ওরা এতটাই এই মিষ্টি খাবার পছন্দ করে, সেই জন্যেই কিন্তু আমি মাঝে মাঝে এইরকম পিঠা তৈরি করি। আপনারা আপনাদের বাসায় এই পিঠাগুলো তৈরি করে ছোট বড় সকলকে দিতে পারেন। আবার অতিথি আপ্যায়নেও কিন্তু এই পিঠার জুড়ি মেলা ভার, এতটাই সুন্দর হয় আর খেতেও হয় দারুণ মজার। এই পিঠাগুলো দেখলে কিন্তু মনটা এমনি ভরে যায়। পিঠা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় এই পিঠাগুলো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু তেলে এরকম করে দিয়ে দিয়ে চামচটা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর চামচটা কিন্তু আমার একা একাই কিন্তু চামচ থেকে খুলে যাচ্ছে। দেখুন, এইরকম করে আমি কিন্তু সমস্ত পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। এই পিঠাগুলো গরম গরম খেতে যেরকম মজা, এই পিঠাগুলো যদি একদিন যায় ঠান্ডা হয়ে যায় পিঠাগুলো খেতে হয় আরও মজা, মনে হয় কেকের মতো। এটা কিন্তু ভিনেগার দেওয়ার ফলে তালের কোনো গন্ধই থাকে না আর ডিমেরও কিন্তু কোনো গন্ধ থাকে না, সেই জন্য কেউ বুঝতেই পারবে এটা তালের তেলের পিঠে।
পিঠেগুলো কিন্তু খেতে হয় একদম নরম তুলোর মতো। আমি কথা বলতে বলতে কিন্তু প্রায় সবগুলো পিঠেই ভেজে ফেলেছি। আর এক কাপ ময়দা দিয়ে এতগুলো পিঠা হয় বন্ধুরা, না তৈরি করলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয়েছে দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকল বন্ধুদের আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এইভাবে সমস্ত পিঠা ভেজে তুলে নিব।